আল্লাহ তাআলা বলেন, আমার কুদরতের নিদর্শন, আমি তোমাদের পুরুষদের শরীরের দেহের অংশ থেকেই তার স্ত্রীকে সৃষ্টি করেছি। লিতাসকুনু ইলাইহা, কেন দিলাম বিবি স্ত্রী? আল্লাহ বলে যেন তুমি তার থেকে তোমার হৃদয়ের প্রশান্তি লাভ করতে পারো। ওয়াজালা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা, আর কি দিলাম? আমি তোমাদের স্বামী স্ত্রীর মধ্যে দুইটা নিয়ামত দিলাম। এক, প্রচণ্ড ভালোবাসা দিলাম, মাওয়াদ্দাতান, আর দুই, একে অপরের প্রতি দয়া, সহমর্মিতা, আন্তরিকতাও দিলাম, দয়া মায়াও দিলাম। হালাল স্ত্রী ভালোবাসে, মায়া দয়াও করে। আর রাস্তার প্রেমিকা, নর্তকী অথবা অবৈধ প্রেমের সঙ্গিনী, ওই ওই অপদার্থ শুধুই সম্পদকে কেন্দ্র করে কিছুটা ভালোবাসার ঢং ধরে, হৃদয়ে ভালোবাসাও নাই, আর বিপদের মুহূর্তে দয়া মায়া সহমর্মিতার নামগন্ধ নাই। লক্ষ লক্ষ যুবক প্রতারিত হয়ে শেষ পর্যন্ত ফাঁসার তিনটা লাত্তি দিয়া এরপরে তাড়ায়। যখন আর পকেটে টাকা থাকে না, মানিব্যাগ যখন ছোট হয়ে যায়, আগে তো মানিব্যাগ আছিল ফুলা, এখন যখন মানিব্যাগ ছোট হয়ে গেছে, তার বাপ বিদেশতে আইয়া লাইছে, অথবা বড় ভাই আগে টাকা দিত এখন দেয় না, এখন যখন চারিদিকে অভাব লাগছে তখন ওই নর্তকী আর ওই অবৈধ প্রেমিকা, এই ফালতু মানুষ অথবা কিছু বন্ধু নামের দুষ্ট, এগুলো সব আস্তে দোস্ত তোর কথা তো খুব মনে পড়ে, আসলে সুযোগ করতে পারি না, আসলে টেয়া নাই তোমার কাছে তো দোস্ত আগের মতো টাকা নাই, এই জন্য আসি না, এটা কি আর বলা যায়? এই জন্য নয় ছয় কথা। আল্লাহ তাআলা বলেন প্রকৃত স্ত্রী যে হয় তার তিনটা গুণ। এক নম্বর, তার থেকে তুমি প্রশান্তি পাবে। দুই নম্বর, তার মধ্যে আমি আল্লাহ তোমার প্রতি ভালোবাসা দেব। তিন নম্বর, দয়া মায়া দেব, মায়া হবে, যে ভালোবাসে, যে মায়া দয়াও করে। বিপদের মুহূর্তে আমি অ্যাক্সিডেন্ট করছিলাম, আমার পাও ভেঙে গেছিল, আমার এই পাও এখনো একটু বাঁকা, ডান পাও একদম ভেঙে গেছে, হাড্ডি মোটা হাড্ডিটা একদম ভেঙে গেছে, একেবারে ভেঙেই গেছে। মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে দুই হাজার ওই করোনার সময় বিশ সালে আপনি তো ছয় মাসের মতো আমি তো সমস্ত অজু, এস্তেঞ্জা, পেশাব, পায়খানা, খানা, খাদ্য, শরীর মুছে দেওয়া, গোসল, সব কিছু এক জায়গায় বসে করতেছি।
প্রথম তিন মাস একদম নড়াচড়াও করা গেছে না। যেখানে আইনা হাসপাতাল থেকে আমার শোয়াইছে ঘরে, খাটের যেখান দিয়ে হতাই দিছে ওইখানে বসেছিলাম, আর এইভাবেই এই কদ্দুর জায়গাতেই বসেছিলাম, আর নড়াচড়া করতে হয়নি। আমার এই ওই সময় আমি বলছি অনেক যে আমার অ্যাক্সিডেন্টের সময় আমি যে তিন মাস বসেছিলাম এক জায়গায়, এটুকু জায়গার মধ্যে খাইছি দাইছি সব কিছু। তো তাহলে স্ত্রী বিবি তখন তো পুরাটা সময় দয়া মায়া করে আপনার পুরাটা সহযোগিতা করছে সমস্ত কিছু কাজ। তাইলে এই আল্লাহ পক্ষ থেকে পবিত্র হালাল স্ত্রী ভালোবাসাও দেয়, দয়া মায়াও কি দেয়। ও তো বলতেছিলাম ওই সময় আমি বুঝছিলাম একটা জিনিস, তখন আমি অনেক মাহফিলে পরে বলছিলাম যে কবরের এই কদ্দুর জায়গাতে মানুষ থাকবে কেমনে। আমি ভাবছি এটা একটা সহজ বিষয়, কারণ আমি তো তিন মাস এইখানে এ কদ্দুর জায়গা লইয়েই থাকছি, আমার আর bedroom, drawing room, dining room কিচ্ছু লাগছে না, এই কদ্দুরে সারছি আমি তো এই কদ্দুর জায়গায় আমার জীবন ছিল, তার অসুবিধা কি, এত হুড়াহুড়ির কি দরকার। তো এই জন্য বললাম আমরা প্রত্যেকেই আপনার এটা ভাবি আজকে অর্জনটা কি, তাকওয়া। কথা ছিল আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমার স্ত্রী থেকে তোমাকে বিচ্ছেদ করা, তোমাকে খাদ্য কষ্টে দেওয়া, পানীয়র কষ্ট দেওয়া মাকসাদ ছিল না, ছিল তোমার মধ্যে তাকওয়ার শক্তি, যে শক্তিতে হুয়া মালাকাতুন ফিল কালব। কালকেও বলছি তাকওয়া কি জিনিস, যেটা আল্লাহ দিতে চাইছে সেটা হলো মালাকাতুন ফিল কালব। আমার শায়েখের বয়ান এটা, আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নাফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিম হুজুরের বয়ান আর বই আছে আলাদা তাকওয়া এই বিষয়ের উপর। তো অন্তরের মধ্যে একটা মালাকা, মালাকা মানে যোগ্যতা, হৃদয়ের মধ্যে অর্জিত একটি যোগ্যতার নাম তাকওয়া। যেই যোগ্যতা অর্জিত হলে একজন মুসলমান, একজন ইমানদার গুনাহ বর্জন করা তার জন্য সহজ হয়, ইবাদত আমলে লেগে থাকা তার জন্য সহজ।